আসসালামু আলাইকুম, this is Arfin Sumon. আশা করছি সবাই ভালো আছেন। This is my another vlog. আজকে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। তো আজকে বাংলাদেশ বিমানের ভিতরে আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইকোনমিক ক্লাস দেখতে কেমন হয় বিমানের ভিতরে, যারা লোকাল যাত্রী যায় তাদের ক্লাস দেখতে কেমন হয়। তো বন্ধুরা আমি দেখাচ্ছি।
বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইকোনমি ক্লাস, লোয়ার ক্লাস, যারা কম টাকায় টিকিট কাটেন বা লোকাল টিকিট ক্রয় করে থাকেন। তো অবশ্য বিমানে সব ধরনের টিকিটের মূল্যই প্রায় সেম সেম হয়ে থাকে। তো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিলো, এই যে বাংলাদেশ বিমানের লোগো সহ উপরে দেখতে পাচ্ছেন হেডরেস্ট কাভার, এগুলো দিয়ে সাজানো। তো এখানে যাত্রীরা মালামাল রাখে, তাদের ব্যাগগুলো রাখে এখানে, হাতে যে ব্যাগগুলো থাকে। তো প্রত্যেকটা সিটের উপরেই যাত্রীদের ব্যাগ রাখার বিশেষ ব্যবস্থা থাকে। তো পাশেই আছে আপনাদের জন্য যারা বেশি বিমানে ভ্রমণ করেন বা গাড়িতে উঠতে পারেন না, যদি কেউ অসুস্থ হয়ে যায় তাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সিকনেস ব্যাগ, এটার ভিতরে যদি বমি বমি ভাব হয় তো আপনারা এটার ভিতরে বমি করতে পারেন। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন নিরাপত্তা নির্দেশনাবলী, যেটাকে বলা হয় সেফটি ইনস্ট্রাকশন। এটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে সিট বেল্ট বাঁধতে হয়, কিভাবে লাইফ জ্যাকেট পরতে হয়। বিশেষ করে বিমান যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে সেক্ষেত্রে এই সেফটি ইনস্ট্রাকশনের খুবই দরকার হয়, কারণ এটার মাধ্যমে সব ধরনের সাংকেতিক চিহ্ন দেওয়া থাকে। বন্ধুরা এখন পাশেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডোর। বিমানের এটা ডোরটা সবসময় খোলা হয় না, এই ডোরটা বিশেষ করে এমার্জেন্সি ক্ষেত্রে এই ডোরগুলো খোলা হয়, দুর্ঘটনাজনিত কোনো কারণে হয়তো এটা খোলা হয়, তা না হলে এগুলো বিশেষ করে খোলা হয় না। পাশে দেখতে পাচ্ছেন যাত্রীদের জন্য বিশেষ ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটার ভিতরে দেখতে কেমন হয়। তো এটা হচ্ছে ওয়াশরুম, আপনারা ব্যবহার করবেন। আর এই বিমানের ওয়াশরুমটা ব্যবহার করা খুবই ডিফিকাল্ট, তো এই জন্য আমার অন্য আরেকটা ভিডিওতে দেওয়া আছে কীভাবে বিমানের ওয়াশরুম ব্যবহার করতে হয়, কীভাবে প্লেনের ভিতরে ওয়াশরুম ব্যবহার করতে হয়। তো পাশেই দেখতে পাচ্ছেন যাত্রীদের জন্য বিশেষ খাবার দাবারের ব্যবস্থা, দীর্ঘ জার্নিতে যাত্রীদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা রাখা হয়। সব বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাস, সব ক্লাসেই যাত্রীদের জন্য খাবার রাখা হয়। এগুলো হচ্ছে যাত্রীদের খাবার। তো ইকোনমি ক্লাসের খাবার আলাদা এবং বিজনেস ক্লাসের খাবার আলাদা, তাদের সার্ভিসটা আলাদা থাকে। তো এগুলো হচ্ছে ইকোনমি ক্লাসের খাবার, যারা লোকাল টিকিট কাটেন, লোকাল যাত্রী বলা হয় তাদেরকে। খাবারগুলো ক্রুরা আপনাদেরকে সার্ভ করে থাকবেন। একটা মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু দরকার, ওষুধপত্র, খাবার দাবার, বস্ত্র, সব কিছু এখানে রাখা আছে। তা ক্রুরা সেগুলো সার্ভ করে থাকে যাত্রীদেরকে। এবং পাশেই দেখতে পাচ্ছেন যাদের ঠান্ডা লাগে বিমানের ভিতরে, তো তাদের জন্য ব্ল্যাঙ্কেট রাখা আছে, ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করে রাখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যাত্রীদের জন্য হেডফোন রাখা আছে তাদের সুবিধার্থে। সিটের সামনে যে টিভিগুলো দেখতে পাচ্ছেন এগুলো নয়েসের কারণে হেডফোনগুলো ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিটের সামনেই কিন্তু টিভি লাগানো আছে, যার যার ইচ্ছা মতো সে সে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা সিটে যার যেটা মন চায় সেটা আপনারা দেখতে পারবেন।
কেউ কারো টিভির দিকে তাকানোর প্রয়োজন পড়বে না, আপনার সিটের সামনে আপনার সব কিছু পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একদম লোকাল ক্লাস বলেন আর মিডল ক্লাস বলেন এবং এই যে বিজনেস ক্লাস বলেন, সব টিকিট এক বিমানের টিকিট প্রায় সেম সেম ক্যাটাগরিতেই থাকে, শুধু বিজনেস ক্লাস ব্যতীত। আপনাদের একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে সেভেন এইট সেভেন বিমানের ভিতরে চারটা গেলি থাকে, মানে চারটা ভাগ থাকে, বিজনেস ক্লাস, মিডল ক্লাস এবং লোয়ার ক্লাস। মিডল ক্লাসে দুইটা ভাগ থাকে, মিডল ওয়ান এবং মিডল টু, এবং পিছনের লোয়ার ক্লাসকে আপ বলা হয়। এই ক্লাসে টিকিটের মূল্য প্রায় সেম ক্যাটাগরিতেই থাকে, শুধুমাত্র বিজনেস ক্লাস ব্যতীত। তো আমার মতে এই যত ক্লাসই বলেন, বিজনেস ক্লাস বলেন, মিডল ক্লাস বলেন আর আফটার লোয়ার ক্লাস বলেন, এই ক্লাস দিয়ে আপনাদের সব কিছু ম্যাটার করে না, ম্যাটার করে আপনার নিরাপদ ভ্রমণটাই হচ্ছে আসল। আপনি যেন আপনি সুস্থভাবে আপনার গন্তব্যে পৌঁছতে পারেন, এটাই একমাত্র কামনা।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং বিমান সম্পর্কিত যদি কোনো তথ্য আপনাদের জানার আগ্রহ থাকে বা জানতে চান, তাহলে আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দিব। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনো করেনি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you.